দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর Kadamtoly র লাইফ শাইন ইন্টারন্যাশনাল স্কুলে। আজকে তারা ক্লাস পার্টির আয়োজন করেছেন। শিশু কচি কাচারদের এক মিলন মেলায় পরিণত হয়েছে আজকে রাজধানীর লাইফ শাইন ইন্টারন্যাশনাল স্কুল। অভিভাবকরা এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অভিভাবক এসেছেন, তাদেরকে দেখতে পাচ্ছেন। কে পড়ে মা আপনার?
আমার মেয়ে।
কেমন পড়ালেখা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে ম্যাডামরাও খুব ভালো, টিচাররাও অনেক ভালো, খুব ভালো পড়াশোনা হচ্ছে এখানে।
দর্শক দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি রাজধানীর Kadamtoly র লাইফ শাইন ইন্টারন্যাশনাল স্কুলের আজকে ক্লাস পার্টিতে অনেক অভিভাবক এবং শিক্ষার্থী যোগ দিয়েছেন। আর সুন্দর একটা ক্যাম্পাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ভালো লাগছে। এখানে প্রাকৃতিক একটা পরিবেশ সৃষ্টি করেছেন। মহান স্বাধীনতা যুদ্ধে সাহসিকতার সর্বোচ্চ উপাধি মরণোত্তর শহীদ বীর শ্রেষ্ঠদের দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ স্কোয়াড্রন লিডার মোহাম্মদ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রব। জাতির এই শ্রেষ্ঠ সন্তানদেরকে স্যালুট জানাই। আর আজকে এই ক্যাম্পাসে এগুলো স্থাপন করার জন্য তাদের আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে এখানে স্থাপন করার জন্য লাইফ শাইন ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এখানে একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি সাহিত্যিক জগতের কিংবদন্তি, তার একটি ছবি এখানে রয়েছে। প্রধান শিক্ষকের কক্ষ এখানে দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন অনেক অভিভাবক এসেছেন, তাদেরকে দেখাচ্ছি। আর সুন্দর একটা মামুনিরা, তারা আসছে যাচ্ছে, আর সুন্দর একটা পরিবেশ। কি বলবেন? বলেন, কবিতা বলেন।
কবিতা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মাউ, এত ডাকি তবু কাকা কয় না কেন
Thank you. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক রুহুল স্যারকে। স্যার, আমরা সরাসরি জয় টিভিতে যুক্ত রয়েছি, যদি আজকের এই অনুষ্ঠান সম্পর্কে বলেন।
আজকের এই অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় লাইফ শাইন ইন্টারন্যাশনাল স্কুল and কলেজের প্রতি বছর এরকম একটি ক্লাস পার্টি হয়। সেখানে স্কুলের সকল শিশুরা অংশগ্রহণ করে এবং আমাদের স্কুলের এই যত অভিভাবক আছে, সকল অভিভাবক আমাদের সর্বাত্মক সহযোগিতা করে এবং এর মধ্য দিয়ে আমাদের স্কুলের শিশুদের আনন্দ এবং প্রতি বছরে যে সারা বছর ক্লাস করার পরে বছর শেষে একটা আনন্দ করার জন্য তারা যে আগ্রহ নিয়ে অপেক্ষা করে, সেই দিনটি আজকে। এবং সেই দিনে আজকে দেখেন সকল বাচ্চারা, সকল ছাত্রছাত্রী, শিশুরা সবাই আজকে উপস্থিত হয়েছে এবং সবাই আনন্দ করতেছে। এটাই হলো আমার প্রত্যাশা।
ধন্যবাদ স্যার। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর লাইফ শাইন ইন্টারন্যাশনাল স্কুলের। এখানে যারা অভিভাবক আসেন, প্রথমেই এসে তাদের অভ্যর্থনা কক্ষের এখানে অফিসের মতো একটা ব্যবস্থা রয়েছে। এখানে দেখেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বিভিন্নভাবে আরবি লেখাও রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন মাইকেল মধুসূদন দত্তের একটি ছবি এবং সুফিয়া কামাল, তার ছবি। আর এখানে এটা শিক্ষক শিক্ষিকাদের অফিস কক্ষ, আর তাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে শিক্ষিকারা রয়েছেন, ভিতরে রয়েছেন, যেহেতু খানা দানা করছেন, তাই আমরা দিচ্ছি না। এখানে বাচ্চারা আনন্দ উল্লাসে মেতে উঠেছে, তাদেরকে দেখতে পাচ্ছেন। তারা দারুণ। কোন ক্লাসে পড়েন মামুনিরা?
ক্লাস 3-তে পড়ি।
কেমন লাগছে আজকে?
অনেক মজা।
আমি সরাসরি যুক্ত রয়েছি ক্লাস পার্টিতে, তারা আনন্দ উল্লাসে মেতে উঠছেন, আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, শিশুদের যে দুরন্তপনা, আর তাই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে দারুণ। তারা আর বিশেষ করে আমরা দেখাচ্ছি, দেখেন এখানে শিশুরা তারা খেলাধুলা করছে। আর জীবনানন্দ দাশ, এখানে একটা বিষয় ভালো লাগছে যে জাতির শ্রেষ্ঠ সন্তান থেকে শুরু করে কবিদের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গর ছবি তারা রেখেছেন। এখানে পল্লী কবি জসিমউদ্দিন, তার ছবি রয়েছে। ক্লাসেও কিন্তু নান্দনিকতার ছোঁয়া লেগেছে। এই যে বিভিন্নভাবে তারা আর্ট করে বাচ্চাদেরকে উৎফুল্ল করার জন্য এই ব্যবস্থাটা তারা করেছেন। আর সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। মামুনি, কোন ক্লাসে পড়েন?
4-এ।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে না? Thank you. মামুনি, তুমি?
ক্লাস 4।
কেমন লাগতেছে?
অনেক ভালো।
খুব সুন্দর স্কুল।
জি।
Thank you. আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা খুব ভালো লাগছে যে জাতির শ্রেষ্ঠ সন্তান এখানে একটু ঢেকে গিয়েছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তার ছবিটা দেখালাম আমরা। আজকে সুন্দর একটা সময় কিন্তু কাটছে, হাসি আনন্দে গল্পে তাদেরকে দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন। এখানে বেশ একটা জম্পেশ একটা আড্ডা চলছে অভিভাবকদের মাঝে, আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তারা সেলফি তুলছেন, ছবি তুলছেন মায়েরা, আর সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। শিশুদের প্রতি মায়েদের যে ভালোবাসা, মায়ের তুলনা হয় না। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা, তাদের সন্তান স্কুলে ভর্তি হয়েছে, তারা আনন্দ উল্লাস প্রকাশ করছেন, আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। মা, কেমন লাগছে আপনার এখানে?
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমার ছেলেকে।
কিসে করে?
প্লেতে। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ছড়া বলেন, কবিতা, ইংলিশ বাংলা যেটা পারেন।
আর কিছু বলো।
I read to bake and I read to rice, makes a man healthy, wealthy and wise.
Good, good. দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা সরাসরি রয়েছিলাম রাজধানীর লাইফ শাইন ইন্টারন্যাশনাল স্কুলে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী সময় আমরা নিউজে আজকের এই স্কুলের পুরো চিত্র তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সন্তানদেরকে দেখে রাখবেন, আগলে রাখবেন, বুকে রাখবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। জিয়া সরণি রোড, Kadamtoly, Dhaka.